আপনাদের সবাইকে স্বাগত। সরকারি চাকরির বিভিন্ন পরীক্ষার তথ্য আমি আপনাদেরকে জানিয়ে দেব, শেষ পর্যন্ত সাথেই থাকুন। শুরুতে আমি গণপূর্ত অধিদপ্তরের পরীক্ষার আপডেটটি আপনাদেরকে জানিয়ে দেব। গণপূর্ত অধিদপ্তরের পরীক্ষা আগামী 12 তারিখ এবং 13 তারিখ অনুষ্ঠিত হবে। এই পরীক্ষাটি এমসিকিউ হওয়ার সম্ভাবনাই বেশি। এখনও পর্যন্ত আমরা 100% শিওর হতে পারি নাই, তবে আশা করছি এমসিকিউ পরীক্ষা হওয়ার সম্ভাবনাই বেশি। তো এছাড়াও খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের এমসিকিউ পরীক্ষা আগামী 29 তারিখ অনুষ্ঠিত হবে। তাছাড়াও ভূমি অধিদপ্তরের পেশকার পদের পরীক্ষা আগামী 28 তারিখ অনুষ্ঠিত হবে। আগামী 28 তারিখ কিন্তু আরও একটি পদের পরীক্ষা আছে, সেটি হলো দুদকের পরীক্ষা হবে। দুদকের টোটাল 3টি পোস্টের পরীক্ষা হবে আগামী 28 তারিখ। এছাড়াও বাংলাদেশ রেলওয়ে এবং পানি উন্নয়ন বোর্ডের পরীক্ষা কিন্তু আগামী ডিসেম্বর মাসে অনুষ্ঠিত হবে। ডিসেম্বর মাসে আরও অনেকগুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেই আপডেটগুলো আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। আমাদের পেজটি ফলো করে সাথেই থাকুন। এবার একটু বিস্তারিত আলোচনা করি। গণপূর্ত অধিদপ্তরে আপনারা যেমনটা জানেন যে তাদের যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, তো সেটির পরীক্ষা কিন্তু আগামী 12 তারিখ এবং 13 তারিখ অনুষ্ঠিত হবে। তো এই পরীক্ষাটি কিন্তু মূলত চারটা বিষয়ের উপর হবে: বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। তো এই চারটা অন্য অন্য চাকরির ক্ষেত্রে যেভাবে চারটা বিষয়ের উপর যেমনটা পরীক্ষা হয়ে থাকে, গণপূর্ত অধিদপ্তরও ঠিক তেমনটাই হবে। তো গণপূর্ত অধিদপ্তরের যদি আমরা তাদের বিগত পরীক্ষাগুলোর দিকে তাকাই, তাহলে কিন্তু তাদের বিগত সালে যে পরীক্ষা হয়েছিল সেগুলো এমসিকিউ হয়েছিল। তো এবারও আমরা আশা করছি গণপূর্ত অধিদপ্তরের পরীক্ষা এবারও এমসিকিউ হবে। তো যারা গণপূর্ত অধিদপ্তর আগামী 12 তারিখ এবং 13 তারিখ পরীক্ষা দিবেন, আপনারা এমসিকিউ পরীক্ষার প্রস্তুতি নিতে থাকুন। আশা করছি এমসিকিউ পরীক্ষা এবারও হবে। তাছাড়াও খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদেও কিন্তু 50 নম্বরের এমসিকিউ হবে। এর আগে যেই পদগুলোতে পরীক্ষা হয়েছে সেগুলোতেও 50 নম্বরের এমসিকিউ হয়েছিল, এবারও কিন্তু 50 নম্বরের এমসিকিউ হবে এবং 50 নম্বরের এমসিকিউ পরীক্ষা যারা পাশ করবেন পরবর্তীতে তাদের লিখিত পরীক্ষা হবে। তো এবার আসে ভূমির পেশকার পদের কিন্তু এবার 100 নম্বরের এমসিকিউ হবে। তো ভূমির পেশকার পদে 100 নম্বরের এমসিকিউ হবে। এমসিকিউ পরীক্ষা যারা পাশ করবেন তাদেরও কিন্তু পরবর্তীতে লিখিত পরীক্ষা হবে। তো এছাড়াও বাংলাদেশ রেলওয়ে তাদেরও কিন্তু এমসিকিউ পরীক্ষা খুব দ্রুতই সময়সূচি প্রকাশ করা হবে। এছাড়া অন্য অন্য আরও যেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে সেগুলোর খুব দ্রুতই আপনারা জানতে পারবেন। তাছাড়া স্বাস্থ্য সহকারী পিরোজপুর জেলার পরীক্ষা আগামী 12 তারিখ অনুষ্ঠিত হবে এমনটাই শুনেছি। আরও বেশ কয়েকটি স্বাস্থ্য সহকারী বিভিন্ন জেলার পরীক্ষার আপডেট খুব দ্রুতই আপনারা পাবেন। তো আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান এবং পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেটাও জানান। শেয়ার করে আপনার বেকার ভাই বোনদেরকে জানিয়ে দেন। 25,000 প্লাস সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, বিস্তারিত আমার আইডিতে দেখুন, ফলো করে সাথেই থাকুন। এই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু বান্ধব এবং আপনার বেকার ভাই বোন যারা জানে না তাদেরকে আপডেটগুলো জানিয়ে দেন। এবং আমাদের আইডিতে আপনারা সকল সরকারি চাকরির পরীক্ষার আপডেট পাবেন এবং সার্কুলারে কিভাবে আবেদন করবেন। এখন 25,000 প্লাস বিভিন্ন পদের নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু চলমান। তো সেগুলোর বিস্তারিত ভিডিও কিন্তু আমার আইডিতে দেওয়া আছে যে আপনি কিভাবে প্রস্তুতি নেবেন বা কিভাবে আবেদন করবেন, কোন রাস্তা অনুসরণ করলে সরকারি চাকরিতে সফল হতে পারবেন, এমন সব কিছু বিস্তারিত আমার আইডিতে পাবেন। সো ফলো করে সাথেই থাকুন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, যে কোনো সরকারি চাকরি নিয়ে যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে জানাতে পারেন। আমি চেষ্টা করব পরবর্তীতে আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দিতে এবং আপনি পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেটাও কিন্তু আপনি কমেন্টে জানাতে পারেন। তো আমি আপনাদেরকে আবারও বলছি, ফলো করে সাথেই থাকুন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বেকার ভাই বোন এবং সবাইকে জানিয়ে দেন। সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি সাজ্জাদ আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।